আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু, সবাইকে ওমর্স ব্লগে স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসছি। ইতালি শহরের মধ্যে আমি আলিমেন্টারি, যেটাকে মুদি দোকান বলে, এটাকে ইতালিয়ান ভাষা আলিমেন্টারি বলে, ওখানে আমি যাব আজকে গরুর মাংস এবং কি পোলাও চাল সহ কিছু কেনাকাটা করব রান্নার জন্য। তো সেগুলো আপনাদেরকে দেখাবো, কোনটা কোন জিনিসের কত দাম সেটা আপনাদেরকে দেখাবো। তো শেষ পর্যন্ত অবশ্যই আপনাদেরকে ভিডিওটি দেখতে হবে। ছবিতে আপনারা যে দোকানটি দেখতে পারতেছেন এটি হচ্ছে ইতালি শহরের সেনেগালিয়াতে একটি বাঙালি দোকান। এখানের মধ্যে সম্পূর্ণ হালাল জিনিস পাওয়া যাবে। তো আমরা প্রায় সময় এখান থেকে গরুর মাংস কিনি, মুরগির মাংস কিনি, আদার্স যে জিনিসগুলো আমাদের মেসের জন্য প্রয়োজন সেগুলো আমরা টুকিটাকি জিনিস এখান থেকেই কিনি। মূলত যে কাঁচা বাজারটা আর হচ্ছে মাছ মাংস এখান থেকে মূলত কিনে থাকি, সুপার মার্কেটে আর যাওয়া লাগে না, এখান থেকে হয়তো একটু দাম বেশি। তো আমি ভিতরে ঢুকে আজকে যেহেতু পোলাও আর গরুর মাংস রান্না করব সেহেতু মনে করেন পোলাও নিলাম, কারণ এখানের মধ্যে আমরা ষোলো জন থাকি, অনেক বড় মোটামুটিভাবে বড় বাড়ি আছে, সেটার মধ্যে ষোলো জন থাকি। তো সেজন্য দুইটা বাড়ির মধ্যে একসাথে রান্না করা হয় আর কি। এ হচ্ছে মশলার সাইড আর কি। তো আমি পোলাও নিয়ে ফেললাম। তো আমি দেখাবো আপনাদেরকে যে পোলাও গরুর মাংস কত টাকা দিয়ে কিনি সেটা আপনাদেরকে একদম প্রমাণসহ দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এই সাইডে আপনারা যে জিনিসগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ফ্রিজিং আইটেম আর কি, যেমন পরোটা। এই জিনিসটা হচ্ছে গ্রাম অঞ্চলে বেশিরভাগ চিতই পিঠা বলে, যে এটা ফ্রিজিং করা, দেখছেন কি সুন্দর, এগুলো পাওয়া যায় এখানে। আবার হচ্ছে এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের মাছ, চিংড়ি মাছ, তারপরে টুনা মাছ সহ অনেক রকমের সামুদ্রিক মাছ এখানের মধ্যে পাওয়া যায়। এখানে আবার বিশাল বড় বড় সাইজের যে কাতলা মাছ, তারপরে বিশাল বড় বড় মাছগুলো এই ফ্রিজে পাওয়া যায় আর কি। ওই ফ্রিজে যেগুলো পাওয়া যায় এগুলো হচ্ছে ছোট মাছ। যেহেতু আমি গরুর মাংস নিব, বাসার মধ্যে কিন্তু গরুর মাংস কাটার জন্য কোনো সিস্টেম নাই এবং মেশিনও নাই, সেহেতু আমি এখানের মধ্যে মেশিন যেহেতু আছে ছোট ছোট টুকরা করে কেটে নিয়ে যাচ্ছি। এখানের মধ্যে পাঁচ কেজি মূলত গরুর মাংস উনি মেপে দিবে।
তো গাইজ, আমাদের বাজার করা অলরেডি শেষ। এখন আমরা বাসায় গিয়ে আপনাদের দেখাবো যে কত টাকার বাজার করলাম, কি কি জিনিস কিনলাম সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো আমাদের ভিডিওর সঙ্গে থাকুন আপনারা।
তো এখানে যে বাজারটা দেখতে পারতেছেন, এখানে বাম হাতে হচ্ছে গরুর মাংস আর ডান হাতে হচ্ছে আনুষঙ্গিক যে বাজারগুলা ওগুলা এখানের মধ্যে আছে। অলরেডি আমি বাসায় চলে আসছি, এখন আপনাদেরকে দেখাবো কোন জিনিসের কত দাম। এটা হচ্ছে গরুর মাংস, দেখুন এখানে হচ্ছে পাঁচ কেজি গরুর মাংস। এক কেজি গরুর মাংস আমার থেকে নিয়েছে ষাট টাকা সত্তর পয়সা করে, পাঁচ কেজির দাম চল্লিশ টাকা পঁচিশ পয়সা। এখানে কাঁচামরিচ, এখানে হচ্ছে পরোটা, এখানে হচ্ছে আলু আলু তারপরে এখানে হচ্ছে ধনিয়া পাতা, এখানে হচ্ছে রসুন, তারপরে এখানে হচ্ছে পোলাও চাল চার কেজি। এখন দেখুন গরুর মাংস নিল হচ্ছে চল্লিশ টাকা পঁচিশ পয়সা, আলু নিল এক টাকা পঁচাত্তর, মরিচ নিল দুই টাকা সত্তর, পাতা ধনিয়া পাতা নিল এক টাকা, পরোটা নিল ছয় টাকা, রসুন নিল দুই টাকা। পোলাওর সাথে দেওয়ার জন্য যে ঘিটা নিলাম এটা নিল চার টাকা চল্লিশ পয়সা, আর হচ্ছে পোলাও চাল নিল আঠারো টাকা। এবার এগুলো কিন্তু সবগুলাই ইউরো, টাকা মানে ইউরো। হ্যাঁ, চল্লিশ ইউরো, এক ইউরো, দুই ইউরো, এক ইউরো, ছয় ইউরো, দুই ইউরো, আট ইউরো, আঠারো ইউরো। আমি আজকে বাজার করছি টোটাল একাশিটা একাশি ইউরো, তার মানে বাংলাদেশি টাকায় এটার দাম পড়ে হচ্ছে প্রায় নয় হাজার টাকার মতো। তো গাইজ, আমরা এখন রান্না করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুবান্ধবের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।